হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই হ্যাপি হোলি। ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল। এই যে এখানে প্রিপারেশন চলছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে যে কখন খাবে আর কখন একটু ডান্স করবে, সেই কারণে দাঁড়িয়ে আছে সবাই। তো হোলির ভিডিওটা ভিডিও করা ছিল, কিন্তু ওটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। কারণ লেট হওয়ার একটাই কারণ, বাড়িতে ছিলাম না, ওই বাড়িতেই ছিলাম, দেওয়া হয়নি। এখানে সবাই নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ। খুব আনন্দ করেছিলাম, খুব মজা করেছিলাম। তো এই ছোটোখাটো আনন্দগুলোই সাথে যাবে, আর কি হবে বলো। জীবনে টেনশন, চিন্তা সমস্ত কিছু আছে, সারাটা জীবন থাকবে ওগুলো, কিন্তু যেটুকুনি টাইম আনন্দ করার সেটুকুনি টাইম তো করতে হবে। জীবনটা অনেকটা ছোট, সারাক্ষণ যদি ওই টেনশানগুলো নিয়েই ভাবতে থেকে এই আনন্দগুলো মিস করা হয় না, তাহলে জীবনে অনেক কিছু মিস করা হয়ে যাবে। তো এই ছোটো জীবনে একটু আনন্দ করে কাটানোটাই ভালো আমি মনে করি। টেনশন, ভাবনা, চিন্তা সব কিছুকে সাইডে রেখে টাইম, যে টাইমটুকুনি আনন্দের সে টাইমটুকুনি অন্তত আনন্দ করে কাটাও। এখানে আমি একটু নাচ করছিলাম, তো সবাই নেচেছে, খুব আনন্দ করেছে। তারপরে শুরু হয়ে গেল খাওয়া দাওয়া। এই যে বৌদি আর এই যে দাদা, এরা দুজন মিলেই এই অ্যারেঞ্জমেন্টটা করেছে পুরোটা, কারণ আমরা কেউ ছিলাম না, সবাই যে যার বাড়িতে ছিলাম। তো তা ওরা দুজন মিলেই করেছে। তো ভিডিওটা এই অবধি, বেশি ক্লিপও নিতে পারিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার হোলি কেমন কাটলো প্লিজ জানিও। তো আজকে এই অবধি, আর কি বলবো, টাটা, বাই বাই। আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস এইটুকুনি চাওয়া তোমাদের কাছে। বাই।